আসরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের আগে এই আমলটা আপনাকে করতে হবে। আপনি প্রতিদিন দুইটা করে মরিচ নেবেন, দুইটা মরিচ আপনার সামনে রাখবেন এবং একটা নিরিবিলি স্থানে গিয়ে আপনি এই আমলটা করবেন। এই আমলটা হলো আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, ধরুন যদি কোনো ছেলে হয় অথবা কোনো মেয়ে হয়, যদি ছেলে মানুষ হয় তার নাম বলবেন, তারপর আরেকটা শব্দ আছে। আর যদি কোনো মেয়ে মানুষ হয় তার নাম বলবেন, তারপর আরেকটা শব্দ আছে। তো আমি বলে দিচ্ছি, ধরুন ছেলের নাম হলো আব্দুর রহিম, আপনি বলবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা আব্দুর রহিম ফি ইয়াদি, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা আব্দুর রহিম ফি ইয়াদি। মেয়ের নাম হলে মেয়ের নাম বলবেন। তো এইভাবে এই আমলটা আপনি করবেন। আর আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুই তিনবার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। আর এই আমলটা, এই তদবিরটা আপনাকে একশো একবার পড়তে হবে, একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করে এই মরিচের মধ্যে প্রত্যেকবার পরে পরে ফুঁক দিতে পারেন, অথবা একশো একবার পয়রা একসাথে দুইটা মরিচের মধ্যে ফুঁক দিবেন। বাস হয়ে গেল, এই তদবিরটা হয়ে গেল। এখন কি করবেন? এখন এই দুইটা মরিচের মধ্যে মোমবাতির আগুন দেয়া সুন্দর করে জ্বালায় দিবেন এই মরিচগুলো। এই মরিচগুলো জ্বালায় দেওয়ার পরে এটা দিয়ে একটা ধোঁয়া বাইর হবে, অর্থাৎ এটা একটা তদবির। এই ধোঁয়াটা বাইর হবে, একটা ঘ্রাণ ছড়ায় যাবে। তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন লাগাতার এই আমলটা করেন। আসরের নামাজের পরে, মাগরিব নামাজের আগে অবশ্যই নামাজের পাবন্দি করবেন এই চোদ্দ দিন সময়ের মধ্যে। আর নামাজ তো আপনাকে অবশ্যই পড়তে হবে, আল্লাহর উপরে ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ, হালাল খানা ভক্ষণ করতে হবে, সৎ লোক হইতে হবে। এই সমস্ত আমলিয়াতগুলো করার জন্য নেক উদ্দেশ্যে, ভালো নিয়তে, সহি উদ্দেশ্যে করেন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা মনের আশা কবুল করবেন। যাকে নত করাতে চাচ্ছেন, যাকে বশ করাতে চাচ্ছেন, প্রিয় মানুষকে বশ করার জন্য, আপনার অফিসের বসকে, আপনার কর্মচারীকে, আপনার অধীনস্থ লোক যারা আছে তাদেরকে বশীভূত করার জন্য, আপনার কাছে নত করার জন্য, আপনার কথাগুলো শোনানোর জন্য আপনি এই তদবিরটা করতে পারেন। নেক উদ্দেশ্যে, ভালো নিয়তে, সহি উদ্দেশ্যে যদি আপনি এই আমলিয়াতটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, দয়া করে, মায়া করে, আল্লাহ যদি কবুল করেন, তাহলে সাত দিনের ভিতরে আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আজকের এই আমলিয়াতটা, এটা একটা তদবির আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমলিয়াতগুলো বুঝে শুনে সহি উদ্দেশ্যে, নেক উদ্দেশ্যে করার তৌফিক দান করেন। আমিন।